দেখে যে এই ইন্ডিয়ান চ্যানেল, তারা আপনি আপনি তারা সাপোর্ট করে উপর দিকে নিয়ে যায়। কিন্তু বাংলাদেশের মানুষ এত খারাপ, এরা সাপোর্টই করে না। ওরা চায় আমি তো বড়ই আছি, আমি এহারে থাক, যেতে পারবো না, ঠিক আছে। এই হচ্ছে কথা। যে আমার কথার মাঝে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে মাফ করে দেন। জীবনে এই প্রথম মানে লাইফে কথা বলতেছি, ইচ্ছে ছিল না, আমি ইচ্ছে করতে ভাবে কথা বললাম। জানি না আমার এই লাইফ কতজনের কাছে পৌঁছবো সেটাও আমি নিজেও জানি না। এটা মনটা চাইলো মানে লাইফে একটু কথা বলি আজারে, বোঝেন না, বইয়ে তো কাম নাই। এই নাইট করেছি না ঘুমে আপনার সাথে মানে মোবাইলটা খুলে দিয়ে যে আমার লাইফ চালু আছে, মানে চালু আছে। এর আগে চালু আসলো না, এই জন্য কথা বলি না। মানে 50টা সাবস্ক্রাইবার হলে চালু হয়, তা আমার 84টা সাবস্ক্রাইবার আছে। তা মনে একটা আশা আছে ঈদের পরে একটা কম্পিউটার কিনাম, কম্পিউটার কিনা একটা ভালো একটা চ্যানেল মানে ইয়ে করবো আর কি, চালাবো আর কি। যদি আপনার সহযোগিতা করেন তাহলে পারবো। তা তো মনে 10 জনের ভালোবাসা, বোঝা নাই, 10-এর লাঠি একের বোঝা। এই যে ফেসবুক চালায়, এই যে ফেসবুক চালায় এক মাস চালায় দেখতেছি আমার স্টার সেট আপ চালু আছে, আমার অ্যাকাউন্ট সেটিং করছি, সব কিছু সেটিং হয়েছে, ডলার মলার সব জিরো। এখন মানুষ যদি টাকা খরচ করে স্টার দেয়, ফেসবুক কীরকম খারাপ, মানে ওরাও বিজনেস করতেছে। 100টা স্টার দিলে 100টা স্টার কিনতে মনে হয় 100 টাকা লাগবে মনে হয়। 100টা স্টার যদি আমাকে গিফট করে, সেক্ষেত্রে আমি $1 পাবো। $1 মানে $1 সমান বাংলাদেশের 113 টাকা। কার টাকা পড়ছে যে এটিএম কার্ডের ডেবিট কার্ডের টাকা ভইরা যে মানুষকে স্টার গিফট করবো, কয়জন আছে? স্টার গিফট দিলে সে $100 হইলে তখন সমান আমার অ্যাকাউন্টে ফেসবুক মানে পেমেন্ট করবো। $100 জড়ো হওয়া লাগবে, তাহলে $100 হলে তাহলে আমি মানে অ্যাকাউন্টে টাকা ঢুকবো। তো কেরা 100 আমার এই ডলার স্টার দিব, ওটা এমন কোনো জিনিস না যে আমি সেন্ড করলে আমার গেল গা, ওটা সেন্ড করে গেলে আপনার টাকা লাগে, সে টাকাটা কাটে নেয় ফেসবুক কোম্পানি। একটা ভিডিও ছেলে লাইকই করে না, কমেন্টসই করে না, ভিউ হলে কমেন্টস করে, কমেন্টস করে না, বা কমেন্টস করলে লাইক করে না, লাইক করলে কমেন্টস করে না।
ইউটিউবে সোজা, ইউটিউবে আসলে 500 সাবস্ক্রাইবার আর 3000 ওয়াচ টাইম হওয়াটা কঠিন ব্যাপার। ফেসবুকে তো অনেক ঝামেলা, ঝামেলা শেষ নাই। যদি আপনি নিজে কন্টেন্ট দিয়ে তৈরি করতে পারেন, যদি উঠতে থাকে মানুষ, যদি ভিউ হয়, ভিউ হলে যদি লাইক ঠিক মতো না হয় তাহলে আপনার বাদ, ওটা কোনো মূল্যই নেই। একটা ভিডিওতে আপনার 10 লাখ ভিউ আছে, 10 লাখের মধ্যে আপনার 5000 লাইক আছে, পরে এটা গণনা করে দেখবো যে 5 লাখ 10 লাখ ভিউয়ের মধ্যে আপনার 5000 লাইক করছে, ওটা আর চোখে দেখবো না। সমান সমান হওয়া লাগবে, অন্তত 100 ভিউ লাইক হওয়া লাগবে 80টা বা 70টা, এরকম হওয়া লাগবে। তাহলে ওই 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 ভিডিওর থেকে আপনি টাকা পাবেন। আর আদার্স যেগুলো ভিডিওগুলো আছে ওগুলো যদি ঠিক থাকে তাহলে ওগুলো টাকা পাবেন, কিন্তু ওই ভিডিওর টাকা পাবেন না। এই যে কাহিনী ফেসবুকে। কিন্তু ইউটিউবের সোজা, ইউটিউবের অত কাহিনী নেই। ইউটিউবের সাবস্ক্রাইবার ওয়াচ টাইম এই যে চালু হলে না, আর কিচ্ছু লাগে না, খালি চ্যানেলটা খালি ওঠা দেয় সময়। তা দোয়া করেন, ভালো থাকেন। যদি আমার ভিডিওটা কারো কাছে পৌঁছে, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করেন, যারা নতুন সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখেন। যদি কোনো ভিডিও ছাড়ি, ভিডিও দেখে তো কিছু মানে শিখতে পারবেন না। আমার কি ভিডিও ছাড়াম, কিছু কইতে পারি না, বলতে পারি না, কিছু রান্না করতে পারি না, কোনো কিছু বানাইতে পারি না। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
হ্যাঁ।